সুপ্রিয় দর্শক, সালাম, জীবন আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন, আমরা শুনবো তারই জীবনের গল্প। দুই চার মিনিটে কারো জীবনের গল্প শেষ করে যায় না, আমরা অল্পতে কথাগুলো বলবো। আপু কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি আর আপনি কোথা থেকে এসেছেন সেটা বলেন।
আমি পাবনা কৃষ্ণ।
আপনার বেঁচে নেই। আপনার বয়স কত?
আমার বয়স বিশের থেকে একুশ বছর।
বিশ বছর।
আমার বিয়ে
কেন?
বিয়ে শাদী হয় কারণে দিতে পারে না, সমর্থ নাই।
ও আপনার মানে দাদির কাছে আছেন তো, শাদী দিতে পারছেন। আচ্ছা, আপনি এখানে আসছেন একটা বিয়ে শাদীর জন্য। আচ্ছা, আপনাকে যিনি বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে?
চল্লিশ পঞ্চাশ হলে সমস্যা নাই।
চল্লিশ পঞ্চাশ হলে সমস্যা নেই।
হ্যাঁ,
আপনার পঞ্চাশ বছর আপনাকে তাহলে আপনি আপনি তখন তো বলবেন যে না তোমার বয়স বেশি হয়ে গিয়েছে, মন থেকে বলছেন তো?
না কোনো সমস্যা নাই। হ্যাঁ, মন থেকে বলছি।
আচ্ছা ঠিক আছে। কথা হচ্ছে আপনি এখন দাদা দাদা দাদির কাছে আছেন, আপনারা কি
না,
করে?
না
আচ্ছা, যদি কোনো একটা দিবেন,
না, আমি ভালো
মানে আপনি কারো করছেন না, আপনি চাচ্ছেন যে আপনি বিয়ে শাদী বসে আমি যেটা তা সন্তুষ্ট।
মানে আমি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কাজে বলতে পারছেন কথা
মানে মানে কেন কি অবস্থা না, আমি চাই না যে আমার
ছিল না আপনার ব্যক্তি
না।
এখন বিয়ে শাদী চাই, আমাদের যোগাযোগ করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, বুঝতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার, এই নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার। এই নাম্বারে নিতে চান আপনাদের সাথে যোগাযোগ করবে। অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না, তাহলে আমরা ব্লক মারতে বাধ্য হব। আচ্ছা ঠিক আছে আপু, আপনি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, নামাজ কালাম পড়ি।
নামাজ কালাম পড়াশোনা করেছেন?
হ্যাঁ, পড়াশোনা করেছি, এসএসসি পাস।
কতটুকু? আরবি পড়া পারেন?
হ্যাঁ, আরবি পড়া
আচ্ছা, আহ, বিয়ের পরে অনেক মেয়েদের ইচ্ছা থাকে আহ, কোথায় ঘুরতে যাবে। আচ্ছা, আপনার বিয়ের পর স্বামীর কাছে প্রথম আবদার কি থাকবে, কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে আপনার?
স্বামী যেখানে নিয়ে যাবো সেখানে যাব।
স্বামী যেখানে নিয়ে যাবে সেখানে যাবেন আপনি।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। আপনার সিঙ্গেল ফ্যামিলি পছন্দ না জয়েন্ট ফ্যামিলি পছন্দ?
জয়েন্ট ফ্যামিলি পছন্দ।
জয়েন্ট ফ্যামিলি কিন্তু অনেক বড় হয়, অনেক আহ, লোক সকল থাকে,
সমস্যা নাই, যে যেহেতু আমার মা বাবা বেঁচে ছিল না, আমি চাই যে হ্যাঁ সবাই।
সবাইকে নিয়ে একসাথে থাকতেন। আচ্ছা ঠিক আছে আপু, আল্লাহ তাআলা যেন আপনার সেই মনের আশাটুকু পূর্ণ করে। আপনার জন্য শুভকামনা, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।